টাকা পয়সার চিন্তা এবার শেষ। আপনাকে আর টাকা পয়সা নিয়ে অত চিন্তা করতে হবে না। আল্লাহ পাক আপনাকে যা দেবেন, আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। আপনার রিজিক দ্বিগুণ হয়ে যাবে, আপনার ইনকাম বেড়ে যাবে, এতটাই বাড়বে আপনার সব হাজত সহজেই পূরণ হয়ে যাবে। আর কখনো কোনোদিন আপনাকে রিজিকের তাঙ্গির সম্মুখীন হতে হবে না, অভাব অনটনের সম্মুখীন আপনাকে আর হতে হবে না। টাকা পয়সার অভাবে যে পেরেশানি, যে টেনশন ছিল সব দূর হয়ে যাবে। আল্লাহ পাক দূর করে দেবেন, আল্লাহ পাক আপনাকে মদত করবেন, আল্লাহ পাক আপনার রিজিককে দ্বিগুণ করবেন, আল্লাহ পাক আপনাকে টাকা পয়সা দৌলত সম্পদ দিয়ে আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এবং পরীক্ষিত আমল। আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আপনাকে তেলাওয়াত করতে হবে মাত্র 100 বার। সূরা শুরার একটি আয়াত আছে, এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, এই আয়াতটি ওপরে আমল যারা করেছে, আমাদের বুজুর্গানে দিন, আমাদের আকাবিরিনরা, তিনারা বলছেন আয়াতটি অত্যন্ত পাওয়ারফুল আয়াত, অত্যন্ত শক্তিশালী আয়াত এবং খুবই পরীক্ষিত। যার জিন্দেগিতে টাকা পয়সার অভাব আছে অথবা দীর্ঘদিন ধরে সে গরিব হয়ে আছে, অভাব অনটন তার সংসারে রয়েছে এবং সেই অভাব অনটন হতে সে কখনোই কিছুতেই সে মুক্তি পাচ্ছে না, তার সংসারে উন্নতি হচ্ছে না এবং সে তার অবস্থার পরিবর্তন হচ্ছে না এবং তার অবস্থার পরিবর্তন হচ্ছে না, সচ্ছলতা আসছে না, বরকত নেই, কারোবারে বরকত নেই, সংসারে বরকত নেই। এভাবে করে কোনো মানুষ যদি এই রকমভাবে কোণঠাসা হয়ে যায় বিভিন্ন দিক হতে, তাহলে এই আয়াতের আমল তার নতুন জিন্দেগির দিশা দেখাবে, নতুন জীবনের একটা রাস্তা পথ বলে দেবে। অর্থাৎ এই আয়াতের আমল তার জিন্দেগিতে উন্নতির দরজা উন্মুক্ত করে দেবে, আল্লাহ পাকের বরকতের দরজা উন্মুক্ত করে দেবে, সচ্ছলতা আল্লাহ পাক দান করে দেবেন এই আয়াতে কারিমার বরকতে। প্রিয় দর্শক, একটি গাছ পানি বিনা যেমন সব কিছু শুকিয়ে যায়, পাতা পল্লব ডাল সব শুকিয়ে যায়, এইভাবে করে গাছটি মরতে বসে।
এই সময় যদি সেই গাছের গোড়ায় পানি দেওয়া হয়, গাছটা যেমন সজীব হয়ে যায়, তার পাতা পল্লব আবার সবুজ হয়ে যায়, সতেজ হয়ে যায়, অনুরূপভাবে এই আয়াতে কারিমা তেলাওয়াত করলে তার জিন্দেগিতে এক নতুন পরিবর্তন আসে, তার জিন্দেগিতে এক নতুন বরকত উন্নতি আসতে থাকে। ফলে সব বিপদ মুসিবত অভাব অনটন দূর হয়ে যায় এবং আল্লাহ পাক তাকে সুখী বানিয়ে দেন। সে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারে। আর টাকা পয়সার অভাবে যত সমস্যার সম্মুখীন হয়েছিল, ঋণ থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সমস্যার সমাধান করে দেন, বাড়িতে শান্তির বাতাবরণ তৈরি করে দেন। অশান্তির দাবানলে অশান্তির আগুন যে দাউ দাউ করে জ্বলছিল, আল্লাহ পাক নিভিয়ে দেন। এই আয়াতে কারিমার আমল অশান্তির আগুনকে নিভিয়ে দিয়ে শান্তির বাতাবরণ সৃষ্টি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় বড় নিয়ামত, এত বড় বড় প্রতিদান আপনি লাভ করতে পারবেন কেবলমাত্র একটি আয়াতের ওপর আমল করার বরকতে। আপনি যদি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত আপনি যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জগতে আল্লাহ পাক যাবতীয় নিয়ামত, মঙ্গল, কল্যাণ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে খাজানা আছে, যে গায়েবী ভান্ডার আছে, সেই গায়েবী ভান্ডার, সেই গায়েবী খাজানার চাবি হচ্ছে এই মূল্যবান আয়াত। বলুন সুবহানাল্লাহ। চাবি ছাড়া যেমন তালা খোলে না, অনুরূপভাবে এই আয়াতে কারিমা হচ্ছে আল্লাহ পাকের গায়েবী খাজানার চাবি। এটা থাকলে তালা খুলে যাবে, আল্লাহ পাক খাজানার দরজা আপনার জন্য খুলে দেবেন। এবার আপনি চিন্তা করুন কতটা মালামাল আপনি হতে পারবেন, আল্লাহ পাক আপনাকে কত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি জনপদের মানুষেরা, এলাকার মানুষেরা যদি ঈমান নিয়ে আসতো এবং আল্লাহ পাককে ভয় করত, তাহলে আমি আসমানের বরকতের দরজা খুলে দিতাম, জমিনের বরকতের দরজা খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। তারা কখনো কোনোদিন অভাব অনটনের মধ্যে পড়তো না, তারা কখনো টাকা পয়সার অভাব বোধ করতো না। আল্লাহ পাক বলছেন দুনিয়ার খাজানা তাদের কাছে থাকতো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ পাক বলছেন, তোমাদের রিজিক, তোমাদের দৌলত, তোমাদের ধন সম্পদ আছে আসমানে, আসমানে রয়েছে। এবং ওমা তুআদুন, আমি তোমাদের সঙ্গে যে ওয়াদা করেছি, প্রতিশ্রুতি দিয়েছি, সেই ওয়াদা, সেই প্রতিশ্রুতি আমি অবশ্যই তোমাদের জন্য, তোমাদের ওপর আমি পূরণ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা কি ছিল? আল্লাহ পাক নিজেই বলছেন, আমার ওয়াদা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন, যারা আমল করবে, যারা নেক আমল করবে, আল্লাহ পাকের কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, ইবাদত করবে, আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে, এই ইবাদতকারী তারা যদি মমিন হয় এবং হোক তারা পুরুষ অথবা মহিলা, ইমানদার পুরুষ এবং মহিলা যারাই আমল করবে, আল্লাহ পাক বলছেন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে উত্তম জীবন, উত্তম জিন্দেগি, পবিত্র জিন্দেগি, সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আমি তাদেরকে দান করব। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে আল্লাহ পাকের ওয়াদা। আমলের সঙ্গে রয়েছে আল্লাহ পাকের প্রতিশ্রুতি, আল্লাহ পাকের নুসরত, আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাকের প্রতিদান, আল্লাহ পাকের পুরস্কার, সব আছে আমলের সঙ্গে। আমল করলে আল্লাহ পাক আমাদের জন্য সব উন্মুক্ত করে দেবেন, অন্যথায় আল্লাহ পাক নিয়ামতের দরজা, বরকতের দরজা, উন্নতির দরজা বন্ধ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহ পাককে ভয় করে, আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে বিপদ হতে মুক্তি দিয়ে দেই, তাদেরকে আমি নাজাত দিয়ে দেই, তাদেরকে আমি খালাস করে দেই। বিপদ, মুসিবত, অভাব, অনটন, দুঃখ, যন্ত্রণা, অশান্তি যা আছে সব আমি দূর করে দেই, তাকে আমি ভালো রাখি, তাকে আমি সুস্থ রাখি, তাকে আমি সুখে শান্তিতে দুনিয়ার বুকে রাখি। আর আল্লাহ পাক বলছেন তাদের জন্য মহান রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যান। অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো শত্রু যদি ষড়যন্ত্র করে, কোনো শত্রু যদি অত্যাচার অন্যায় করতে থাকে, অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালায়, কথার দ্বারায়, ব্যবহারের দ্বারায়, সব দিক দিয়ে যদি তাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, আল্লাহ পাক বলছেন ওই শত্রুর বিরুদ্ধে তোমার আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধুমাত্র তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল রাখবে, আল্লাহ পাকের ওপরে ভরসা রাখবে, আল্লাহ পাক তোমার জন্য তাদের বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যায়, অত্যাচার, ষড়যন্ত্র হতে যেমন হেফাজত করবেন, অনুরূপভাবে আল্লাহ পাক বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তোমাদেরকে এমন জায়গা হতে রিজিক দেব, দৌলত দেব, উন্নতি দান করব যা তুমি কখনোই কল্পনা করতে পারোনি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমাদের মদত করবেন, সাহায্য করবেন। আর মদত সাহায্য আল্লাহ করবেনই, এ ওয়াদাও তিনি করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমার খলিল ইব্রাহিমকে যেমন আমি সাহায্য করেছি, অনুরূপভাবে আমি ইমানদারকে, তোমাদেরকে আমি সাহায্য করব। আমি মুসা নবীকে যেভাবে সাহায্য করেছি, ইউসুফ আলাইহিস সালামকে আমি যেভাবে সাহায্য করেছি, এভাবে করে যত নবী পয়গম্বরদেরকে আমি আল্লাহ সাহায্য করেছি অলৌকিকভাবে, অনুরূপভাবে আমি তোমাদেরকেও সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন, আমাদের তিনি ভুলে যাবেন না। আল্লাহ পাক কবরেও আমাদের ভুলবেন না, কিয়ামতেও আমাদের ভুলবেন না। দুনিয়ার বুকে যেমন আমাদের হেফাজত করেছেন, কবরেও আমাদেরকে আযাব গজব হতে হেফাজত করবেন এবং কিয়ামতের দিনেও বিপদ মুসিবত হতে আমাদের হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মূল্যবান সূরা শুরার আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমল করবেন অবশ্যই অজু করে নেবেন। অজু থাকলে কোনো অসুবিধা নেই, অজু না থাকলে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমাই শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমাই শাহাদত মাত্র একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক কথা দিয়েছেন জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসে সর্বপ্রথম নিজের গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের বাংলা অনুবাদ হচ্ছে, আমি সেই সত্তার কাছে ইস্তেগফার করছি, গুনাহ হতে মাফ চাইছি, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি হচ্ছেন চিরঞ্জীব এবং সমস্ত মখলুকের নিয়ন্ত্রণকারী, রক্ষাকারী। এবং আমি সেই সত্তার কাছে, সেই মাবুদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, আমি তওবা করছি। প্রিয় দর্শক, এরপর আপনি মহাব্বতের সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন মাত্র একবার। একবার আপনি দরুদ শরীফ অবশ্যই পড়ে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমল ছোট হোক আর বড় হোক, আমল ছোট হোক আর বড় হোক, যে আমলে দরুদ নেই সেই আমল বেবরকতি হয়ে যায়, আসমানে ঝুলে থাকে, কখন কবুল হবে বলা মুশকিল, অর্থাৎ কবুল হতে বিলম্ব হয়ে যায়। আর যে আমল ছোট হোক আর বড় হোক, আমলে যদি দরুদ শরীফ থাকে, আগে অথবা পরে দরুদ শরীফ পড়ে নেওয়া হয়, তো সেই আমলে নূর এসে যায়, বরকত এসে যায় এবং সেই আমল দ্রুত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সেই আমলের মান মর্যাদা অনেকটা বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম আমলকে কবুল করার জন্য কবুলিয়াতের দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা দরুদ শরীফ কমসে কম একবার পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি মহাব্বতের সঙ্গে আপনি দরুদ শরীফটি ধীর স্থিরভাবে আস্তে আস্তে আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি মূল আয়াতটি আপনি তেলাওয়াত শুরু করবেন। প্রিয় দর্শক, মূল আয়াতটি মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি আস্তে আস্তে ধীরে ধীরে আপনি বিরতিহীনভাবে 100 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেনই। এই দুনিয়ার বুকে হার ঝামেলা, অশান্তি, বিপদ, মুসিবত হতে আপনি নাজাত পাবেন, অভাব অনটন দূর হবে, আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনি লাভ করতে পারবেন। এভাবে করে দুনিয়া এবং পরকালে আমরা সফল কাম হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।